আসসালামু আলাইকুম। এই প্রচন্ড গরমে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে কার না ভালো লাগে বলেন? তাই তো ঝটপট করে বানিয়ে নিলাম খুবই মজাদার অরেঞ্জ আইসক্রিম। দোকানের আইসক্রিমের স্বাদকেও হার বানাবে এই আইসক্রিম। হাতের কাছে সবগুলো উপকরণ থাকলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এর একটা স্কুপ খেলেই কিন্তু শরীর ও মন সবই ঠান্ডা হয়ে যাবে। আইসক্রিমটি বানানো খুবই সহজ, কিন্তু স্বাদের দিক দিয়ে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে একটি হাঁড়ি নিয়ে নিলাম, তাতে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা যারা ইউটিউব দেখে রান্নাবান্নার রেসিপি ট্রাই করবেন অবশ্যই মেজারমেন্টগুলো ফলো করবেন। তো মেজারমেন্ট কাপের যেটাতে ওয়ান বাই থ্রি লেখা ওই কাপ দিয়ে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণের চিনি এখানে দিয়ে নিয়েছি। তারপর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে নিলাম। এবার দিয়ে দিব দেড় কাপ পানি। তো যারা লিকুইড দুধ ব্যবহার করবেন চাইলে এখানে দুই কাপ লিকুইড দুধ দিবেন, সেক্ষেত্রে আর গুঁড়ো দুধ দেওয়ার প্রয়োজন নেই। আমার কাছে যেহেতু লিকুইড দুধ ছিল না সেজন্য আর কি গুঁড়ো দুধ এবং পানির মিশ্রণটা এভাবেই তৈরি করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু হাঁড়িটি এখনো চুলাতে দেইনি, আগে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব, তারপরে কিন্তু হাঁড়িটি চুলাতে বসাবো। এই তো এখন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে চুলাতে বসিয়ে নিলাম। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে সম্পূর্ণ মিশ্রণটা বলক তুলে নিব। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে অবশ্যই নাড়ার উপরে রাখতে হবে, এছাড়া কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। মিশ্রণটাতে বলক চলে আসলে সামান্য একটু চুলার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর হাঁড়ির চারপাশে যে ব্যাটারটা লেগে থাকবে ওইটা সবসময় ছাড়িয়ে দিতে হবে, এছাড়া কিন্তু ওইটা শক্ত হয়ে যাবে। একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে এসেছে, প্রায় কনডেন্স মিল্কের মতো হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিব এবং হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি ঘন করব না, কেননা এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে। এই তো চুলা থেকে নামিয়ে ফ্যানের নিচে নিয়ে নেড়ে চেড়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু আরো অনেক বেশি ঘন হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়া ব্যাটারটাকে এক সাইডে রেখে দিলাম। এবার পরবর্তী স্টেপে চলে এলাম। তো অরেঞ্জ কেক যেহেতু বানাবো অরেঞ্জ তো লাগবে। এখানে ফ্রেশ একটা মালটা নিয়ে নিয়েছি। এ পর্যায়ে মালটার উপরের খোসাটা এখানে গ্রেট করে নিব। শুধুমাত্র মালটার উপরের যে হলুদ খোসাটা আছে এটাই কিন্তু নিব, সাদা অংশটা নিব না, তাহলে কিন্তু তেতো লাগবে। যারা মালটার খোসা খেতে পছন্দ করেন না চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন। তবে আমি বলবো এটা যদি দেন তাহলে কিন্তু আইসক্রিমের টেস্টটা আরো বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শুধু উপরের চামড়াটা নিয়েছি আর এখানে এক চা চামচের মতো নিয়েছি, খুব বেশি নেইনি। এবার মালটাটাকে কেটে খুব ভালো করে রস চিপে নিয়েছি। আমার এখানে হাফ কাপ রস লাগবে, তো টোটাল হাফ কাপ রসই হয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে রসটাকে ছেঁকে অরেঞ্জের খোসা যেখানে রেখেছিলাম ওটার সাথে মিক্স করে নিব।
মিক্স করে নেওয়া হয়ে গেলে আগে থেকে ঠান্ডা করে রাখা মিশ্রণের সাথে অরেঞ্জের এই রসের মিশ্রণটা মিক্স করে নিব। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিবেন, ফলো দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আগের বাটিটাতে সবগুলো উপকরণ ঢেলে নিব, তারপর চলে যাব পরবর্তী স্টেপে। আইসক্রিম বানানোর জন্য আমি কিন্তু এখানে হুইপ ক্রিম ব্যবহার করব। তো আজকে ইনস্টা হুইপের যে হুইপিং ক্রিমটা আছে এটা ব্যবহার করব। অল্প দামের ভিতরে এই ক্রিমটা কিন্তু যথেষ্ট ভালো। কেকের উপকরণ বা বেকিং এর প্রোডাক্ট যে সমস্ত দোকানে সেল করে ওই দোকানগুলোতে কিন্তু দুইশো বিশ থেকে শুরু করে আড়াইশো টাকার ভিতরে পেয়ে যাবেন। একটু দামাদামি করে নিতে হয়। কম টাকার বাজেটের ভিতরে এই ক্রিমটার টেস্ট কিন্তু যথেষ্টই ভালো। আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে।
আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে ক্রিমটার ছবি দিয়ে নিলাম।
এই প্যাকেটটাতে টোটাল এক কেজি ক্রিম থাকে, মানে চার কাপ। তো আমি এখানে এক কাপ ক্রিম নিয়ে নিয়েছি। আর ক্রিমটা দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ বরফ না বা সম্পূর্ণ লিকুইড না, একটা আইসিং ভাব আছে। এই অবস্থাতে ক্রিমটাকে বিট করে নিব। আমার ইলেকট্রিক বিটারের স্পিড এক থেকে পাঁচ, তো আমি দুইয়ে দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারের সাহায্য করে নিতে পারবেন। ব্লেন্ডারে বেশ কিছু সময় একটু ব্লেন্ড করার পরে কিন্তু দেখতে পারবেন ক্রিমের ভিতরে একটা ঘন ভাব চলে আসবে। যেহেতু এই ক্রিমটাকে আমরা সম্পূর্ণ স্টিপ করব না, সেজন্য ব্লেন্ডার দিয়েও কাজটি চালিয়ে নেওয়া যাবে। দুই থেকে তিন মিনিট বিট করার পরে কিন্তু দেখা যাবে ক্রিমটা অনেকটাই ঘন হয়ে যাবে, আগের মতো আর লিকুইড ভাব থাকবে না। আমরা কিন্তু এই ক্রিমটাকে খুব বেশি একটা স্টিপ করব না, একটু নরম অবস্থাতেই রাখবো। আপনাদেরকে দেখিয়ে দিব কোন অবস্থাতে চলে আসলে বিটারের স্পিডটা বন্ধ করে দিব। এই তো বিটারের কাঁটাটা তোলার পরে যখন দেখা যাবে ক্রিমের ভিতরে একটা চোখা ভাব তৈরি হয়েছে, ওই পর্যায়ে কিন্তু সম্পূর্ণ বিট করা বন্ধ করে দিব, কেননা ক্রিমটা সম্পূর্ণভাবে রেডি। এবার বাটির সাইডে যে ক্রিমটা লেগেছিল ওইটা মাঝখানে নিয়ে এলাম। এখন এখানে এক চা চামচ অরেঞ্জ ইমালশন অ্যাড করে দিচ্ছি। ইমালশন এবং পেস্ট একই জিনিস। যদি ইমালশন বা পেস্ট না থাকে তাহলে চাইলে এখানে অরেঞ্জ এসেন্স দিয়ে দিবেন দেড় চা চামচের মতো। ইমালশনের যেহেতু ফ্লেভারটা একটু স্ট্রং হয়ে থাকে সেজন্য অল্প দিলেই চলে, তবে এসেন্সের ফ্লেভারটা একটু হালকা হয়ে থাকে সেজন্য একটু বেশি করে দিতে হয়। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা মিশ্রণটা। দিয়ে দিলাম হাফ চা চামচ রেডম্যানের অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। কালারের জন্য আইসক্রিমের টেস্টের কোনো হেরফের হবে না। তো দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিলাম। দোকানের অরেঞ্জ আইসক্রিমগুলো কিন্তু অরেঞ্জ কালার হয়ে থাকে। এবার বিটারের স্পিড একে দিয়ে সবগুলো উপকরণ শুধু মিক্স করে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি সময় ধরে মিক্স করা যাবে না, তাহলে কিন্তু আবার কেকের ক্রিম হয়ে যাবে। চাইলে সবগুলো উপকরণ স্প্যাচুলা বা হ্যান্ড উইক্সের সাহায্যে হাত দিয়েও মিক্স করে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেওয়াটাই হলো কথা। আমি যেই প্রক্রিয়ায় আইসক্রিমটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এই প্রক্রিয়ায় কিন্তু আমরা শুধু একবারই বিট করব, দুইবার বিট করার কোনো প্রয়োজন নেই। এইবার বিট করলেই কিন্তু হয়ে যাবে।
আমাদের আইসক্রিমটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এবার সম্পূর্ণ আইসক্রিমটা একটা পরিষ্কার প্লাস্টিকের বক্সে নিয়ে নিব। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো পাত্রে আইসক্রিমটি সেট করতে পারেন। তো বক্সের ভিতরে সম্পূর্ণ আইসক্রিমটা ঢেলে নেওয়ার পরে খুব ভালোভাবে ট্যাপ করে নিব, তাহলে দেখা যাবে যে আইসক্রিমটা সমানভাবে সেট হয়ে যাবে। এবার বক্সের ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। আমি যেহেতু আগের দিন রাত্রে আইসক্রিমটি তৈরি করেছিলাম, তো সারা রাত ডিপ ফ্রিজে আইসক্রিমটি সেট হবার জন্য রেখে দিয়েছি। তো
পরের দিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি বক্সটা খুলে চেক করে নিলাম আইসক্রিমটা ঠিকমতো জমেছে কিনা। দেখলাম যে মাশাআল্লাহ করে খুব ভালোভাবে জমেছে। এবার একটা চামচের সাহায্যে আপনাদেরকে কেটে দেখাবো,
তাহলেই বুঝতে পারবেন যে আইসক্রিমটি পারফেক্ট মতো হয়েছে কিনা। তো চামচের সাহায্যে কাটলে দেখতে পারবেন যে খুব সহজেই কিন্তু কাটা যাচ্ছে। আইসক্রিমটা বরফও না, আবার গলানো না। দোকানের আইসক্রিমগুলো কিন্তু এরকমই হয়, আমরা যখন বাসায় এনে চামচের সাহায্যে কাটি তখন কিন্তু খুব সহজেই কাটা যায় এবং একটা আইস ভাব থাকে।
অরেঞ্জ আইসক্রিমটি বানানোর জন্য আমি যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে যদি থাকে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
আর যাদের হাতের নাগালে উপকরণগুলো থাকবে না, চাইলে উপকরণগুলো জোগাড় করে একবার হলেও ট্রাই করে দেখবেন। দোকান থেকে আইসক্রিম কিনে খাওয়া ভুলে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করে বলছি। আইসক্রিমটা এতটাই মজার হয়ে থাকে, তো খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আইসক্রিমটা মাশাআল্লাহ করে কতটাই পারফেক্ট হয়েছে।
আপনারা একবার হলেও রেসিপিটি বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আর এই ভিডিওটি যদি আপনারা অনেক বেশি পছন্দ করেন তাহলে next day chocolate ice cream, vanilla ice cream, mango ice cream, strawberry ice cream সবগুলো ফ্লেভারের আইসক্রিমের ভিডিওই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই। Thank you guys for watching my video.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।